আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে যে ড্রেসগুলো আপনারা দেখছেন, এই ড্রেসগুলো এখন প্যাকেটিং হবে। তো প্যাকেট করার আগে আরেকবার চেক করা হয়, খুলে খুলে দেখছিলাম। আর এখানে বেশ কয়েকজন আপুর ড্রেস আছে। আর আপনারা যারা অর্ডার দিয়েছেন, ভাবছেন মুক্তা আপু এখনও ড্রেস দিচ্ছে না, আগামীকালকে আরও কিছু ড্রেস কুরিয়ার হবে আপুরা, হতে পারে সেটা আপনার ড্রেস। অনেক কাপড় রেডি করে নিয়েছি, রোজার আগে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। আর যেগুলো রোজার মধ্যে দিব বলেছি, সেগুলো তো রোজাতেই দিব। অনেক কাপড় উঠে এসেছে। দুই দিন থেকে আবার আকাশের অবস্থা খুব ভালো নয়, গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘলা মেঘলা। তো মেঘলা আকাশে অ্যারারুট মার ভালো হয় না, ওয়াশ করা যায় না, বিশেষ করে এই বিক্রির কাপড়গুলো। এই কালো ড্রেসটা হচ্ছে বেক্সি কটনের ওপর, তাছাড়া সবগুলোই প্রাইড কটনের ওপর। আপনারা আমার কাছ থেকে বেক্সি কটন শাড়ি অনেকেই কিনতে চেয়েছেন, দাম জিজ্ঞেস করেছেন। লুকানোর কিছু নাই আপুরা, বেক্সি কটন শাড়ি আমি 700 টাকা করে কিনি, আমি 800 টাকা করে সেল করব। আমার প্যাকেটিংয়ের খরচ আছে, আমার গাড়ি ভাড়া আছে। যদি আপনি পাঁচটা নেন সেখানে অবশ্যই কম থাকবে, আর কুরিয়ার খরচ তো আপনাকে দিতেই হবে। আপনারা যারা পাচ্ছেন না, যদি আগ্রহী থেকে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করেন। আর আমি বেক্সি কটন শাড়ির কালারগুলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। আর প্রাইড কটন শাড়ির দাম কম, কিন্তু প্রাইড কটন শাড়ি আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ উত্তরবঙ্গে প্রাইডের খুবই চাহিদা, ওনারা এইভাবে দেবেন না। আর যেটি যদি নিই সেটা কাজ করার জন্য নিতে হবে, এই জন্য প্রাইড কটন শাড়ির আমি রিস্ক নিচ্ছি না। প্রাইড কটন শাড়ির কিন্তু দাম কম, আর বেক্সি কটন শাড়ির কোয়ালিটি প্রাইডের থেকে একটু ভালো, আমি নিজে ব্যবহার করছি এই জন্য বলছি আর কি। আর এই যে দেখেন, এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে। যদি কমলা কালার উঠতো তাহলে এই যে ক্রিম কালারের উপর সোপ সোপ একটা দাগ হতো, এগুলোর কালার গ্যারান্টি থাকে। আর এই কমলাটা কিন্তু খুবই সুন্দর কমলা কালার, আগুন কমলা কালার, মাঝে মধ্যে একটু টকটকে আসছে, সেটা কিন্তু অরিজিনাল কালার। আর এই ধরনের কাপড় খুবই আরামদায়ক হয়, বিশেষ করে যারা বাহিরে কাজ করেন, রাফ ইউজের জন্য আপনারা নিতে পারেন। আর এখন অর্ডার করলে ঈদের আগে পাবেন না, ঈদের পরের জন্য অর্ডার দিয়ে রাখতে পারেন। হাতের কাজ তো করতে অনেক সময় লাগে। এখানে আমি একটা ভুল করতে লেগেছিলাম, এই যে কমলা কালার ডালিয়ার ড্রেসটা আমি দিতে লেগেছিলাম, পরে খাতা মিলিয়ে দেখছি যে আপুর এই যে এটা অর্ডার, পেস্টের সাথে হলুদ কালার ম্যাচিং দিয়ে। এটার জামাটা হবে ভয়েল কটনে আর ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন দিয়ে। চেক না করে না আমি ভুল করে দিয়ে দিতেও পারতাম। তো প্রত্যেক কাজের আগে চেক করি, তারপরে একটা দুটো ভুল হয়ে যায়। এভাবে খুলে খুলে কিন্তু আয়রন করার পরে দেখতে হয়।
তো এইগুলো আয়রন করে রেখে দিয়েছি, এগুলো দেখানো হয়নি। ভেবেছিলাম যে ভিডিও করব, তখন দেখে নেব। আমার ড্রেসগুলো বেশিরভাগ ফ্রি সাইজ হয়, আপনি 45, 46, 47 এর উপর বানাতে পারবেন না। বেশি ঝোলের যদি জামা নিতে চান সেটা আপনাকে উল্লেখ করতে হবে। 44 থেকে 47 পর্যন্ত বানানো যায়। এইভাবে আমি ফ্রি সাইজ কাপড়গুলো দিই। আর এটা কিন্তু কমন মাপ, বেশিরভাগ মানুষই এরকম ঝুলের জামা পরেন। আর ওড়নাগুলো পাঁচ হাতি থাকে, এটা যেমন ব্রাইট কটন দিয়ে ওড়নাটা করা, আর জামাটা হচ্ছে ভয়েল কটন দিয়ে। এটা ডালিয়ার ড্রেস, সব কালারের বানাই, যে কোনো কালার ম্যাচিং আপনি অর্ডার করতে পারেন। অনেকেই আছেন সেলাইয়ের জন্য রিকোয়েস্ট করেন, আমি আসলে সময় পাই না আপুরা। আমি ড্রেস রেডি করতে, কর্মীদেরকে দিতে, আবার সেটা ভিডিও করে অর্ডার নিতেই আমার সময় শেষ। সারাদিন প্রচুর ব্যস্ত থাকতে হয়। যদি নতুন কোনো ডিজাইন করি তখন কর্মীদেরকে দিলাম কিংবা নতুন কর্মীকে দিলাম, ওই এই সেলাইটা কখনো করেনি, এই ডিজাইনটা কখনো করেনি, তখন একটুখানি তুলে দেওয়ার জন্য সেলাইটা করা হয়। তাছাড়া ওইভাবে তেমন সেলাই করা হয় না। আবার ঈদের পর থেকে আমি হোলসেলের অর্ডার নিচ্ছি। আপনি চাইলে দিতে পারেন সর্বনিম্ন 6 পিস, সর্বোচ্চ আপনি যতগুলো নিতে পারেন। আপনি বিভিন্ন কালার মিলিয়েও 6টা নিতে পারেন কিংবা 2 পিস 1 পিস মিলিয়েও 6টা নিতে পারেন। হোলসেল কাপড় বিক্রির প্রচুর ব্যস্ততা, টাইমলি দিতে হয়, খুবই ব্যস্ত থাকতে হয়। তো এখন আমি হোলসেল আবার চালু করছি। আপনারা যারা আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। প্লিজ আমার প্রিয় বোনেরা, শুধুমাত্র ড্রেস কেনার জন্য আমাকে ফোন করবেন। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমার সাথে কথা বলতে চান, অনেক কিছু জানার আছে আপনাদের, আপনারা ফোন করে আমাকে প্রশ্ন করেন। ওই সময়টা যে আমি কি ব্যস্ততার মধ্যে থাকি বিশ্বাস করেন, দেখা যায় আমি হয়তো ড্রেস কাউকে বোঝাচ্ছি কিংবা বাসায় কোনো কাস্টমার ভাবি এসেছেন তাকে দেখাচ্ছি, তখন না অত কথা বলা যায় না, কেটে দিতেও খারাপ লাগে, আবার বলতেও খারাপ লাগে যে আপু আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো। আমি কোনো সময় ফ্রি নাই আপুরা, আমি সব সময় ব্যস্ত থাকি। আর ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। এই মাল্টি কালার ড্রেসটা যখন খুললাম দেখলাম ওড়নায় একটা সমস্যা আছে, ওটা ঠিক করতে হবে, না খুললে বুঝতেই পারতাম না, ওইভাবে দিয়ে দিতাম। তো ফিনিশিং দিতে গেলে না এরকম অনেক কিছু বের হয় যেগুলো আমাকে করতে হয়। আবার অনেক সময় চোখেও পড়ে না, ওইভাবে দিয়ে দিই। কাস্টমার আপারা বলেন যে আপা এই ড্রেসের একটু সমস্যা ছিল, আমি ঠিক করে নিয়েছি। কয়েকদিন আগে মাল্টি কালার ড্রেসের ব্যাক পার্টে একটুখানি ফোঁটা বের হয়েছিল। আপুটা এত ভালো, আমাকে বলছেন যে আপু আপনি চিন্তা করেন না, আমি ঠিক করে নিতে পারবো।
এই প্রাইড কটনে না এরকম ফোঁটা বের হয়, ফোঁটাফাটি বের হয়, কাপড়ের সমস্যা থাকে, কাপড়ে বিধা থাকে, আবার সুতার সমস্যা থাকে, এরকম হয়। আর এই যে কালারগুলো গ্যারান্টি থাকে, আবার খুবই আরামদায়ক, দেখতেও সুন্দর হয়, এই জন্য এই কাপড়ে বেশি ড্রেস বানানো হয়। ভয়েল কাপড়ের ড্রেসগুলো একটু ভারী হয়, আর ভয়েলের ড্রেসের কালারগুলো দেখবেন খুব তাড়াতাড়ি না জ্বলে যায়, কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। রোদে দিলে ওই জায়গা যেখানে রোদ বেশি পড়ে সেখানে ফ্যাকাশে হয়ে যায়। আর এই কালারগুলো ওরকম হয় না, অনেক দিন ভালো থাকে আর পরতেও আরামদায়ক হয়। এই জন্য আমার এই কাপড়ে কাজ করতে ভালো লাগে। কিন্তু কাপড়ের অনেক সমস্যা বের হয়, ওই যে যখন ড্রেসটা কাটি তখন ফোঁটা বের হয়, সুতার সমস্যা থাকে, ওইগুলো বাদ দিয়ে কাটতে হয়। বক বক করতে করতে ড্রেস সম্পর্কে আমি কিছুই বলছি না। এই ড্রেসগুলো আপনারা অনেকবার আমার কাছে দেখেছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অর্ডার করলে তো অবশ্যই স্ক্রিনশট দেবেন। আর ড্রেস সম্পর্কে আপনি যাবতীয় তথ্য পেতে পারেন, আপনি সব ধরনের প্রশ্ন আপনি ফোন করেও জানতে পারেন কিংবা মেসেজ করেও জানতে পারেন। আর অনেকে কাজ করার জন্য বলছেন যে আপু কাজ দেন, আমরা কাজ করতে চাই, আপনার সাথে আমি এই কাজগুলো পারি। আসলে আপুরা এই কাজগুলো দূরে দিয়ে হয় না, এগুলো দেখে করতে হয়, এমন জায়গায় দিতে হয় যে আমি চোখের দেখা দেখতে পারি। আপনার কাছে কুরিয়ার করে দূরে পাঠিয়ে কাজগুলো করে নিয়ে আসা সম্ভব নয়। আমি একভাবে চাইছি, আপনি আরেকভাবে বুঝবেন। সামনাসামনিতেই কত মেয়েকে বোঝানো যায় না, আর আপনি তো দূরে থাকেন। আর কাস্টমাইজ করে ড্রেস তো কিভাবে অর্ডার নিয়েছি, কিভাবে কালার ম্যাচিংটা দিব, সেটা তো একমাত্র আমি বুঝতে পারবো। আর এই ড্রেসটা দেখেন, সিল্ক সুতার কাজ, এখানে ওড়না এবং জামা আলাদা, মানে জামাটা হচ্ছে প্রাইড কটনের, ওড়নাটা হচ্ছে বেক্সি কটনের, আবার সুতারও মিল নেই। এটা খুলে বুঝতে পারলাম যে এটা চেঞ্জ হয়েছে। পরে অবশ্য প্যাকেট করার সময় আমি মিলিয়ে দিয়েছি। আমার কাছে আরও অনেক ড্রেস আছে এই কালো ড্রেস। তো যখন আমার ছেলে এভাবে গুছিয়ে দেয় তখন ভুল করেছে, তো পরে অবশ্য আমি ঠিক করে নিয়েছি। এই ড্রেসের আরও বিভিন্ন কালারের আমি ফিল্ডে ছেড়েছি, এখনও ওঠেনি। আর কালো তো অর্ডার বেশি, তার মধ্যে আমি হালকা কালারও কয়েকটা ছেড়েছি। ক্রিম কালারের একটা অর্ডার আছে একজন আপুর, ওটা প্রায় হয়ে এসেছে। তারপরে গোলাপি কালারের একটা ছেড়েছি। তো এগুলো উঠে আসলে আশা করছি ভালোই লাগবে। ওগুলো অর্ডার নেই, ওগুলো এক্সট্রাই ড্রেস। আমার পেজটা হ্যাক হয়ে গেছে। আমার প্রিয় প্রিয় ভিউয়ার্স আপুরা, মামনিরা এত সুন্দর সুন্দর মেসেজ করেছেন, এত দোয়া করেছেন। আপনাদের মেসেজ পড়ে একদম জানটা ভরে গেছে। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই ভালো থাকুন। আমাকে এত ভালোবাসেন আপনারা, অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা, অনেক দোয়া আপনাদের সবার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমাকে ধৈর্য দেওয়ার জন্য। আমি মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে এক দুয়ার বন্ধ হলে হাজার দুয়ার আল্লাহ খুলে দিবে। আপনি আমার রাস্তায় বেড়া মারলেন বা কাঁটা মারলেন, এরকম কত রাস্তা যে আমার জন্য খুলে যাবে, আল্লাহ পাক খুলে দিবে। নিয়ত যদি ভালো থাকে আর সৎভাবে কাজ করলে আপুরা কেউ কখনো ঠকে না, সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জিতে না। হিংসাকারীর বিপদ একদিক থেকে না একদিক থেকে আসবেই, সে বুঝতেই পারবে যে সে ভুল করেছে। কিন্তু কিছু মানুষ থাকে তাদেরকে আল্লাহ পাক মোহর মেরে দেয় হৃদয়ে, ওরা ভুল করতে করতে, অন্যায় করতে করতে একদম শক্ত পাথরের মতো হয়ে যায়। এদের কাছে অন্যায়টা কোনো ব্যাপারই না, মানে বুঝতেই পারে না যে আমি এই কাজটা অন্যায় করেছি। আবার কিছু মানুষ আছে একটা অন্যায় করলেই সারা রাত ঘুমাতে পারে না। কাজের ক্ষেত্রে যদি কোনো কিছুতে অন্যায় হয়ে যায়, যেমন আমি যদি একটুখানি অন্যায় বুঝতে পারি যে এটা আমার অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে, তো বিশ্বাস করেন সারাদিন আমার কিছুই ভালো লাগে না, মানে একটা আতঙ্ক কাজ করে। এত কষ্ট করে নিজ হাতে তৈরি করা পেজটা হারালে তো অবশ্যই কষ্ট লাগবে আপুরা, কিন্তু এর থেকে অনেক বড় বড় কষ্ট আমার আছে, আমার সাহেবের আছে। তার কাছে এই কষ্টটা তেমন কিছুই না। আল্লাহ পাক আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, আরও বেশি বেশি দিক। আপনারা তো দোয়া করেন আমার জন্য। মাঝে মধ্যে হয়তো বা কথার মধ্যে অনেক কিছু বলে ফেলি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আমার প্রিয় বোনেরা যারা কাজ চান, আমি কাজ দিতে না পারলে অনেকেই মন খারাপ করেন, মন খারাপ করবেন না প্লিজ। এই কাজগুলো দূর থেকে হয় না আপুরা। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।